নমস্কার বন্ধুরা, Tojo's Mom Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি সর্ষে পোস্ত ইলিশ ভাপা। প্রথমে আমি একটি প্লেটের মধ্যে 5 টুকরা ইলিশ নিয়ে নিব আর নিব 7-8টি কাঁচা লঙ্কা, কালো জিরা, হলুদ, লবণ, সাদা সর্ষে ও পোস্ত। প্রথমেই আমি পোস্ত ও সর্ষেটাকে ভালো করে বেটে নেব। এবার আমি প্লেটে রাখা মাছগুলোর মধ্যে লবণ পরিমাণ মতন দিয়ে দিব, হলুদও দিয়ে দিব। হলুদ দেওয়ার পর মাছগুলোর গায়ের মধ্যে ভালো করে লবণ ও হলুদ ভালো করে মেখে নিব। এবার আগে থেকে বেটে রাখা পোস্ত ও সর্ষাটাকে ভালো করে মেখে নিব। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিব। আবারও আমি ভালো করে মেখে নেব। এবার গ্যাসে কড়াইটা গরম হতে বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তাতে অল্প পরিমাণ কালো জিরা দিয়ে দিব। কালো জিরাটা গরম হয়ে গেলে আগে থেকে সর্ষে পোস্ত দিয়ে মাখা মাছগুলো একে একে করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। কড়াইতে দেওয়ার পর মাছগুলো আমি এপাশ ওপাশ করে উল্টে পাল্টে নিব। এবার সর্ষে পোস্তর যে গ্রেভিটা ছিল বন্ধুরা, সেই গ্রেভিটাকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিব। ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে বন্ধুরা, বেশি বাড়িয়ে দিলে চলবে না। এবার একটু তাতে জল দিয়ে দিচ্ছি। 4-5টি কাঁচা লঙ্কা দিয়ে দিব। এখানে যদি আপনারা বেশি ঝাল খেতে চান তাহলে ঝাল বেশি দিতে পারেন। আমি এখানে 4-5টি কাঁচা লঙ্কাই দিয়েছি। এবার আমি মাছগুলোকে ঢাকা দিয়ে দিব ফোটার জন্য। ঢাকনা খুলে দেখব মাছগুলি ফুটছে।
এবার আমি তাতে অল্প পরিমাণ কাঁচা সর্ষের তেল ঘুরিয়ে দেব। বন্ধুরা দেখুন, এখানে মাছের গায়ের থেকে তেল ছেড়ে এসছে। এবার দেখে নিব মাছগুলো সেদ্ধ হয়েছে কিনা, তাহলে আমার তৈরি আজকের রেসিপি। এবার আমি একটি পাত্রের মধ্যে ইলিশ ভাপা নামিয়ে নিব। যদি বন্ধুরা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও। ধন্যবাদ।